গাইস, আজকে চলুন দেখে নেই আমি কিভাবে এই সয়াবড়িটা রান্না করছি। এরকম করে যদি রান্না করা যায় তাহলে কে সয়াবড়ি খাবে না? সয়াবড়িটা অনেক মজা। গাইস, আমি আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব, আমি কিভাবে এই সয়াবড়ি রান্না করি। তাহলে চলুন দেখে নেই। তো গাইস, এইরকম প্যাকেটে থাকা সয়াবড়িটাই কিন্তু আমি রান্না করি, কারণ বাজারে যে খোলা সয়াবড়িটা পাওয়া যায় সেটা কিন্তু আমি নিয়ে এসেছিলাম, কিন্তু আমি রান্না করে খেয়ে দেখছি কিন্তু আমার ভালো লাগে নাই। তো সেজন্যই আমি এই প্যাকেটিংয়ের এই সয়াবড়িটাই আমি রান্না করি। খোলাটে নিলে কি হয় যে কেন যেন মুখে দিলে কিচকিচ করে। তো গাইজ, আমি গরম পানিতে এটা দুই মিনিট ধরে সিদ্ধ করলাম। করার পর ঢেলে নিয়ে দেখতে পেলেন আমি পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ওটা সেকে নিয়ে তারপর সয়াবড়িটা কিন্তু আমি হাত দিয়ে একদম চেপে চেপে পানিগুলো বের করে ফেলে দিয়েছি। তারপর একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো এক চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন এই যে স্বাদে ম্যাজিক মশলা, এইটার কিন্তু পুরো স্বাদটা নিয়ে আসবে সয়াবড়ির। এটা না দিলে কিন্তু হবে না গাইস, তাহলে ভালো স্বাদ আসবে না। দিয়ে দিলাম এক চামচের মতো চিনি, চিনিটাও একটু লাগবে। আর এখন দিয়ে দেব, দেখতে পাচ্ছেন, এক টুকরো লেবু। এখানে কিন্তু এক চামচের মতো লেবুর রস হবে, সেটা আমি দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তারা দেখতে পাচ্ছেন হাত পরিষ্কার। এখন আমি এটাকে সুন্দর করে মেখে নেব। এটা ম্যারিনেট করে রাখবো আমি দশ মিনিটের মতো। তো আমার মাখানো হয়ে গেছে, আমি রেখে দেব। তো এখন আমি দেখতে পাচ্ছেন ফ্রাই প্যান তুলে দিয়েছি। এখানে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ, এখানে সবগুলো বাটা আছে, সেটা আমি দিয়েছি আগে। দেওয়ার পর যখন পানিটা টেনে নিয়েছে তারপরে তেল দিয়ে দিলাম। দিয়ে ওটা একটু কিছুক্ষণ নেড়ে দিয়ে তারপরে আমি টমেটো পেস্ট দিলাম। টমেটো পেস্টটা কিন্তু দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তো তারপরে আমি কেটে কেটে দেখতেই পাচ্ছেন কাঁচামরিচ, সেটাও আমি দিয়ে দিলাম। দেওয়ার পর অনবরত আমি নাড়ছি যেন পুড়ে না যায় মশলাটা। সুন্দর করে কিন্তু যখন মশলাটা তেল উঠে আসবে, একটু পানি আমি ঢেলে দিয়েছি কিন্তু ওর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে এই যে ম্যারিনেট করা সয়াবড়িটা সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখন অনবরত আমাকে এটা নাড়তে হবে, একটু কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে আমি ঢেকে দেব।
আমি ঢেকে দিলাম, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ পর আমি চলে আসব। তো দশ মিনিট পর আমি চলে আসলাম, দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু টেনে নিয়েছে অলরেডি, এখন কিন্তু আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিলাম। তো গাইস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সয়াবড়িটার কালার এসছে এবং কত ভালো হয়েছে। এখন আমি খাচ্ছি। তো আমি সয়াবড়িটা দিয়েই আমি ভাত খাবো। আমার আরও তরকারি আছে, সেটা আমি নেই নাই, কিন্তু আমার সয়াবড়িটা দিয়ে আমার অনেক মজা লাগে ভাত খেতে, তো সেই জন্য আমি শুধু সয়াবড়িটা দিয়েই ভাত খাচ্ছি। তো গাইস, কার কার এরকম সয়াবড়ি পছন্দ, এভাবে রান্না করবেন, সুন্দর করে রান্না করে বাচ্চাদের দিবেন, আপনারাও খাবেন, কারণ এই সয়াবড়িটি কিন্তু অনেক পুষ্টিকর, এটা কিন্তু অনেক ভালো শরীরের জন্য। সেজন্য আমি রান্না করি নিজেই এবং আপনাদেরকেও বলছি। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।